পদ্ম গাছ করব বলে এই একটা গামলা কিনেছি 35 টাকা দিয়ে। গামলাটা ছোট হলো না ঠিক হলো বুঝতে পারলাম না, তো যাই হোক একটা গামলা কিনেছি আপাতত। আর আমি কদিন ধরে এক সপ্তাহ বেশি হয়ে গেল এই যে বালতিতে মাটিটাকে পচতে দিয়েছিলাম, তার মধ্যে ও তো পচে গেছে, সঙ্গে সঙ্গে বৃষ্টির জলও পেয়েছে একটু, তো মোটামুটি খুব সুন্দর আমার মাটিটা পচেছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে বন্ধুরা হাড় গুঁড়ো, শিংকুচি, সিউইড এই দিয়ে আমি মাটিটাকে পচাতে দিয়েছিলাম। আর 1 কিলো ভার্মি কম্পোস্ট, যেহেতু আমার গোবর সার নেই সেই জন্য ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছিলাম। দিয়ে তাও 8-10 দিন হয়ে গেল পচাতে দিয়েছিলাম, তো দেখছি খুব সুন্দরভাবে পচেছে। একটা পদ্মের টিউবার কিনে এনেছিলাম। বাগানে এরকম বেশ পদ্ম ফুল থাকলে দেখতে ভীষণই ভালো লাগে। অনেকটাই মাটি দিয়ে রেডি করেছিলাম পদ্ম গাছের জন্য। একদম পাঁক পাঁক গন্ধ বেরোচ্ছে, বুঝেছেন তো? তার মানে পুরো মাটিটা একদম রেডি। এই জলটা রেখে দেবো, পরে দেব। মাটিটাকে খুব সুন্দরভাবে একদম সমান করে নিলাম, যাতে এবড়ো খেবড়ো না থাকে, সুন্দরভাবে বসে যায়। মাটিটা খুব ভালোভাবে পচেছে। এর আগেও আমি পদ্ম গাছ পুঁতেছি, আবার একটা সেদিনকে টিউবার কিনে এনেছি। এখন তো দেখছি ফোনে কত জাপানি পদ্ম ফুলের বীজ পাওয়া যায়, সেই দেখে বন্ধুরা আমিও একটা নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন যে টিউবারটা কিনে এনেছিলাম তাতে দেখছি আবার একটা পাতাও বেরিয়েছে। তো যাই হোক, একে একটু পরিষ্কার করে শ্যাওলাগুলো একটুখানি ঠিকঠাক করে পুঁতে দিতে হবে।
আলতু করে একদম মাটির সাথে দেবে দিলাম। আর ওপর থেকে একটু হালকা একটু মাটি আর জল তার ওপর থেকে দিয়ে দেবো, যাতে ওটা উঠে না যায়। আর একদম সহজ বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজে আপনার বাগানেও পদ্ম ফুল হবে, যদি নাকি আপনারা ঠিক আমার মতো এইরকম পদ্ধতিতে করেন। কিছুই না, শুধু একটু মাটি, 1 কিলো ভার্মি কম্পোস্ট, 2 চামচ হাড়ের গুঁড়ো, 2 চামচ শিংকুচি আর হাফ চামচ সিউইড, এই দিয়ে আমি মাটিটাকে প্রায় 8 থেকে 10 দিন পচিয়েছি, 10 দিনই পচিয়েছি। এবার 10 দিন পচাতে মাটিটা একদম গাছের জন্য তৈরি হয়ে গেছে। খুব সুন্দর দেখে আপনারা বুঝতে পারছেন যে মাটিটা কত সুন্দর তৈরি হয়েছে। তারপরে আস্তে আস্তে টিউবারটাকে নিয়ে, হ্যাঁ টিউবারটা কিনতে আপনার একটু খরচ হবে, তাছাড়া কিন্তু অত কিছু না। ভার্মি কম্পোস্ট তো আমাদের বাড়িতে থাকে, আর যদি গোবর সার থাকে তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু আমার কাছে গোবর সার ছিল না, সেই জন্যই আমি এইরকম ব্যবস্থা করেছি। তো আপনারাও চটপট এইরকম পদ্মের টিউবার কিনে আনুন, তাহলে পুজোর সময় নিশ্চয়ই ফুল পাবেন। এইবার আস্তে আস্তে আমি জল দেবো। জল বলতে আমার এই যে মাটির যে জলটা, ওটাই আমি দিয়ে দেবো এখন। তারপরে কালকে যখন এটা থিতিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তখন একটু ভালো জল আস্তে আস্তে দিয়ে দেবো। বাগানে একটা পদ্ম ফুল না থাকলে ভালো লাগে বলুন, তাই না? আমার যেমন আগের পদ্ম গাছটা হচ্ছে এই যে দেখছেন তো কি সুন্দর ওর পাতা বেরিয়েছে, খুব সুন্দর। ও ফুলও দিয়ে দিল 3খানা, তাও তো এর বয়স প্রায় 3 মাসের মতো, 3 মাসও হয়নি, কিন্তু তার মধ্যেও 3খানা ফুল দিয়ে দিয়েছে। দেখা যাক এই কটা ফুল দেয়। বলেছে তো এর ফুলটা খুব সুন্দর, সাইজে একটু বড়। আমার যে আগের পদ্মটা ছিল এটা সাইজে একটু ছোট ছিল, আর খুব সুন্দর। আর বাড়িতে পদ্ম ফুল রাখাও কিন্তু খুব ভালো, বিশেষ করে বৃহস্পতিবারে আপনার মা লক্ষ্মীর পুজোয় কিন্তু লাগে। মা লক্ষ্মী, গণেশ ঠাকুর, মানে সব ঠাকুরেরকেই পদ্ম ফুল দিলে, আর বাগানে যদি হয় তাহলে সব ঠাকুরকেই দেওয়া যায়, তাই না?
ব্যাস, আমার কিন্তু পদ্ম গাছ রেডি। মাটিতে আমি পদ্ম গাছ স্থাপন করলাম, স্থাপন করে দিলাম। শুধু এটাকে এবার আস্তে করে রেখে দিতে হবে, কোনো নড়াচড়া নয়। কালকে সকালবেলা এসে দেখব ও জলটা একদম পুরো থিতিয়ে গেছে। তখন আস্তে আস্তে জলটা একটু ভালো জল তখন আস্তে আস্তে দেবো। এখন যে এই মাটিগুলো জলগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো তো সেই ফেলাই যাবে, দরকার নেই। আর এগুলো তো আমার একদম সার মেশানোই আছে। আর এখন আমি বেশ কিছুদিন একে কোনো সার দেব না, কারণ জলের মধ্যে তো রয়েছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো আর সিউইড, তাই জন্য এখন একদমই না। যখন ও খুব সুন্দরভাবে পাতা বেরোবে তারপরে ওকে যেমন আমি নর্মাল খাবার দিই, একটুখানি সর্ষের খোল, একটু বাদাম খোল, একটু হাড় গুঁড়ো, শিংকুচি আর সিউইড ওই কাগজে করে মুড়ে মাটির তলায় পুঁতে দেবো, ব্যাস। আর অন্য সময় যখন কোনো গাছকে স্প্রে করি তখন আমি পদ্ম গাছেও একটু মনে করুন কীটনাশক একটু দিয়ে দিলাম স্প্রে করে পাতার মধ্যে। তারপরে কোনো সময় হয়তো একটুখানি সবজি পচা যে লিকুইডটা আমি তার জলে স্প্রে করি, পাতায় স্প্রে করি, সেটাও একটু করে দিলাম। এরকম করেই থাকি। যেমন আর পাঁচটা গাছে করি তেমন পদ্ম গাছকেও পরে করি, এখন নয়। তাহলে বন্ধুরা আমার রেডি গামলায় পদ্ম গাছ দেওয়া। আপনারাও চটপট এরকম পদ্ম গাছ লাগিয়ে ফেলুন, আর দেখবেন কিছুদিনের পরেই আপনার বাগানও খুব সুন্দরভাবে পদ্ম গাছ পদ্ম ফুলে ভরে যাবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, এভাবেই আপনারা আমার পাশে থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। টাটা।